আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, সবাইকে Amader Gram চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে জানাচ্ছি আমাদের company এক্সেলেন্ট ওয়ার্ল্ড এগ্রো food and কসমেটিক লিমিটেডের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আশা করি সকলেই আল্লাহ রব্বুল আলামিনের মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। সেই প্রত্যাশা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে করে থাকি সবসময়। আপনারা জানেন যে গতকাল আমাদের সেলিব্রেশন প্রোগ্রাম ছিল ঘাটাইলে প্রাণকেন্দ্র অডিটোরিয়ামে। সেইখানে আমাদের সম্মানিত ঘাটাইল উপজেলা চেয়ারম্যান সাহেব উপস্থিত ছিলেন। উনি আমাদের সম্পূর্ণ প্রোগ্রাম বসে থেকে উপভোগ করেছেন। আর আজকের এই ভিডিওটা মূলত করা হচ্ছে, অনেকেই প্রশ্ন করে থাকেন, বিভিন্নভাবে কমেন্ট করে থাকেন যে এতগুলা কোম্পানি, এতগুলা সেক্টর থাকা সত্ত্বেও কেন এক্সিলেন্ট ওয়ার্ল্ড এগ্রো ফুড অ্যান্ড কসমেটিক লিমিটেডে কাজ করতে হবে। আসলে ভাই, আমি স্বতঃস্ফূর্তভাবে সেই কথাটার জবাব নিয়ে আমি কথাগুলো বলতেছি। সেটা হচ্ছে, এইখানে আমাদের কোম্পানির ফাউন্ডার স্যার, উনি খুব আমার প্রথম দিক থেকেই এই কোম্পানির প্রতি আমি একটু আকৃষ্ট হই। আমাদের ফাউন্ডার স্যারের সবচাইতে কথা হচ্ছে এই তিনটা শর্তের কারণে। আমি তিনটা শর্ত যখন আমি আমার সামনে পেয়েছি এই কোম্পানির পক্ষ থেকে, তখন আমার মন চাইছে এইখানে কাজ করা যায়। প্রথম শর্ত হচ্ছে আপনাকে সৎ হতে হবে, যেটা আমরা ছোট থেকেই আশা, প্রত্যাশা এবং আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কামনা করে থাকি যেন আমরা আমাদের ইনকামটা স্বচ্ছ এবং সৎ হয় এবং হালাল ইনকাম করতে পারি। এক নাম্বার, সেটা আমার সাথে মিলে গেছে। দুই নাম্বার হচ্ছে এখানে হতে হবে অনেক কঠোর পরিশ্রম। আপনাকে আপনার স্বপ্ন পূরণ করার জন্য কঠোর পরিশ্রম করতে হবে, দিন রাত পরিশ্রম ছাড়া আপনি কোনোদিন সফল হতে পারবেন না। এটার মধ্যেও আমার মতটা মিলে গেছে। তৃতীয় নাম্বার হচ্ছে আপনাকে অন্যকে সহযোগিতা করা। এটা হচ্ছে একটা বড় মনের পরিচয়। আপনি নিজে কাজ করবেন এবং অন্যকে সহযোগিতা করবেন, এটার মধ্যে আত্মতৃপ্তিটা অনেক বেশি।
দেখেন, আমরা প্রত্যেকটা বিজনেস কিন্তু আমরা একে অপরকে কিভাবে ছাড়িয়ে যেতে পারি, কিভাবে তাকে তার চেয়ে বেশি আমি ইনকাম করতে পারি, এটার প্রতিযোগিতা হয়। কিন্তু এইখানে এমন একটা সেক্টর আমাদের ফাউন্ডার স্যার আমাদের মাঝে উপস্থাপন করেছেন, যার মাধ্যমে অন্যকে সফল করে নিজে সফল হওয়া যায়। আপনি অন্যকে সফল করবেন, আপনি অন্যকে বিজয়ী করবেন, আপনি ইনশাল্লাহ বিজয়ী হবেন এক সময়। সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে এই যে আমার হাতে দেখতে পারতেছেন আমার দুইটা বিমানের টিকিট। এটা অত বড় অর্জন না হলেও এটা জীবনে অনেক বড় একটা চাওয়া, একটা স্বপ্ন, একটা স্বপ্ন পূরণের একটা প্রথম সিঁড়ি এটা। আসলে আমরা কক্সবাজার যাই বিভিন্ন সময় বাসে, ট্রাকে, বিভিন্ন রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, এ বিভিন্ন জায়গায় সফর করার আল্লাহ রবুল আলামিন সুযোগ করে দিয়েছেন। এটা বড় কথা না, কথা হচ্ছে যে স্বপ্ন, এই শু করে বিমান চলে যায়, এই বিমানের মধ্যে নিজের বিজনেস পারপাসে চড়তে পারা এটা অনেক আনন্দের বিষয়। আরেকটা প্রশ্ন হচ্ছে যে আমি তো মানুষ একা, কেন দুইটা টিকিট? এই টিকিটটা হচ্ছে আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, উনি ইতালি প্রবাসী। আমি ওনার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করি। কারণ হচ্ছে আমি এই কোম্পানিতে শুরু থেকে নিয়ে উনি আমাকে উৎসাহ দিয়েছেন, আমাকে পরিশ্রমের জন্য পরামর্শ দিয়েছেন, কিভাবে কাজ করা যায় ওনার পরামর্শ আমরা পেয়েছি, আমি পেয়েছি ব্যক্তিগতভাবে। আমার অনেক ভালো লাগছে। উনিও এই কোম্পানির এই দিকগুলো দেখে ওনার অনেক ভালো লেগেছে। সেই সুবাদে উনি বর্তমানে আমাদের কোম্পানির সেলস অফিসার, ইতালি প্রবাসী মোহাম্মদ রবিউল হাসান, উনি আমার আপন বড় ভাই। সেই ক্ষেত্রে দুইটা টিকিট। উনি যদিও বিমানের উঠার এরকম আগ্রহ নাই, কিন্তু বিজনেস পারপাসে উনি সেলস অফিসার হওয়ার কারণে ওনার একটা টিকিট, আমি একটা টিকিট পেয়েছি। এবং পরিশ্রম, দক্ষ মেধা, যোগ্যতা অর্জনের মাধ্যমে এখানে শুধু কক্সবাজার বিমানে না, আপনার দেশে, দেশের বাহিরে, বিদেশে, বিভিন্ন দেশে আপনি সফর করার সুযোগ পাবেন ইনশাআল্লাহ। আর সবচাইতে মনের আশা হচ্ছে একটু যদি ওমরা কিংবা হজ করতে পারতাম। আপনি কঠিন কঠিন পরিশ্রম করেন, আল্লাহ রবুল আলমিন হয়তো এই কোম্পানির মাধ্যমে আপনার পরিশ্রম, মেধা, যোগ্যতার মাধ্যমে আপনি যদি প্রমাণ করতে পারেন, যোগ্যতা স্যাটিসফাই করতে পারেন, আপনি যদি সমন্বয় করে কাজ করতে পারেন, সৎ এবং যোগ্যতার সাথে যদি আপনি এই কোম্পানিতে কাজ করতে পারেন, তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত সেই স্বপ্নকে পূরণ করতে পারবেন এই প্ল্যাটফর্ম থেকে ইনশাল্লাহ, আশা করি। আসলে এই ভিডিওটার মাধ্যমে আমি সকলকে মানে কি জন্য এক্সিলেন্ট ওয়ার্ল্ড করা দরকার, আমি চাচ্ছি যদি যাদের মধ্যে এই তিনটা গুণ থাকবে, সৎ এবং অপরকে সহযোগিতা করা এবং কঠোর পরিশ্রম করা, তারা এই প্ল্যাটফর্মে এসে আপনারা আপনাদের স্বপ্ন পূরণ করতে পারবেন। আর আমার জন্য, আমার ফ্যামিলি, বাবা মা, আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করবেন, আমরা যেন সৎভাবে কঠোর কঠোর পরিশ্রম করতে পারি, আমাদের স্বপ্ন পূরণ করতে পারি, সেই আশা, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।